আলগি এবং হামিরদিকে পুনরায় ভাঙ্গা থানা অন্তর্ভুক্ত না করি আলগি এবং হামিরদিবাসী কখনো রাজপথ থেকে চলে যাবে না, যাবে না।
রাস্তায় নেমেছেন। এদের একটাই দাবি যে এদের দুটি ইউনিয়নকে পুনরায় আবার তাদের থানার মধ্যে ফেরত দেওয়া হোক। এরা এক থানা থেকে আরেক থানায় যেতে চান না, এমনটাই এখানকার যারা সর্বসাধারণ রয়েছেন তারা জানিয়েছেন। আপনারা জানেন যে ফরিদপুরের ভাঙ্গা থেকে দুটি ইউনিয়নকে কেটে সালথা উপজেলার মধ্যে ঢুকিয়ে দেওয়ার কারণে আজ আপনারা দেখতে পাচ্ছেন যে বাস স্ট্যান্ড রয়েছে, সেই বাস স্ট্যান্ডের মধ্যে দৃশ্য আলাম গাছকে কেটে এখানে এরা ধর্মঘট পালন করতেছেন। এদের প্রাণের একটাই দাবি, সাবেক সেই ভাঙ্গার মধ্যে আলগি এবং হামিরদি দুটি ইউনিয়নকে পুনরায় ফেরত দেওয়া হোক এবং দুটি ইউনিয়নকে পুনরায় ফেরত দেওয়া না হলে এরা এই অবস্থান ধর্মঘট এরা চিরকালের মতো 24 ঘন্টা চালাবেন বলে এমনটাই জানিয়েছেন এখানকার দর্শক। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এখানে গাছ ফেলে রোডের মাঝখানে গাছ ফেলে এরা আন্দোলন করতেছেন এবং এদের প্রাণের একটাই দাবি, এদের একটাই কথা, এরা ভাঙ্গা ছেড়ে অন্য কোথাও এরা যেতে চাচ্ছেন না, এরা ভাঙ্গার ছেলে, ভাঙ্গায় থাকতে চান।